আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো ৪৬৬০ পদে জনবল নিয়োগ করা হবে। তো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ সংক্রান্ত বিষয় আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমত আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, তারপর আলোচনা করব বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগে যেখানে সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে পদসংখ্যা হলো ৩২৯ জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই বিজ্ঞান বা মাদ্রাসা ভোকেশনাল থেকে আপনার জিপিএ ৩.৫০ পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সো তারপর আছে মেডিকেল পদসংখ্যা হলো ১৩। ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান পরীক্ষায় ৩.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পেট্রোলম্যান, তারপর রাইটার, স্টোর, মিউজ, তারপর আছে এমওডিসি নৌ। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি সমমান যে কোনো শাখা হতে মাদ্রাসা ও ভোকেশনাল থেকে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই জিপিএ ৩.০০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে স্টুয়ার্ড এবং কুক পদে আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা যে কোনো শাখা থেকে মাদ্রাসা ভোকেশনাল কারিগরি শাখা থেকে জিপিএ ২.৫০ পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। টোপাস পদে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি 8 নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো আপনার ৪৬০। তো তারপর আছে আপনার সিমেন্ট পদের জন্য উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি প্রয়োজন হবে পুরুষ প্রার্থী। পেট্রোলম্যান পদের জন্য ৫ ফুট ৮ ইঞ্চি প্রয়োজন হবে। তারপর আছে technical, medical, communication, writer, store, muse, cook, steward ও টোপাস এর ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি। এমওডিসি নো এর ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি। তো বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চির মধ্যে হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ৬/৬ হতে হবে। বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে শুধুমাত্র বাংলাদেশের পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে অবশ্যই অবিবাহিত হতে হবে। সেক্ষেত্রে ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দের মধ্যে নাবিক পদে আবেদন করতে হলে ১৭ থেকে ২০ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এমওডিসি নোর ক্ষেত্রে প্রার্থীর বয়স ১৭ থেকে ২২ বছর পর্যন্ত, তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি এই সার্কুলারে, যেখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হলো ১১ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দে এবং অনলাইনে আবেদন করার সর্বশেষ তারিখ হলো ১৫ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ। সো এই সময়ের মধ্যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নিয়োগের আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদের সার্কুলার সংক্রান্ত ভিডিও, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো ৪২০০।
তো ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী বা অন্যান্য শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ 31 থেকে 33 ইঞ্চির মধ্যে হতে হবে। তবে যে সকল প্রার্থীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে ছেলে মেয়ে উভয় প্রার্থীর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই ন্যূনতম জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে। তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো প্রার্থীর বয়স হতে হবে 18 হতে 20 বছরের মধ্যে। যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো এক্ষেত্রে আপনার মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন শুরু অনলাইনে আপনার 1 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 15 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ। তো বাংলাদেশের ডিফেন্সের সবচেয়ে জনপ্রিয় দুটি চাকরির সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে, যেখানে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবল এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। তো যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। আলাদাভাবে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলাদাভাবে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওগুলো দেখতে পারবেন। এবং বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ মাঠে কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা, সেটা দেখে নেবেন। এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে আমার চ্যানেলে আলাদাভাবে ভিডিও আপলোড করা, সেগুলো আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন বিস্তারিত। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবল যেটা সাধারণ মানুষ এবং সাধারণ শিক্ষার্থীদের খুবই জনপ্রিয় একটি চাকরি এবং বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নিয়োগ এটাও তরুণদের সবচেয়ে জনপ্রিয় চাকরি। তো আশা করি আপনারা সকলে যে সকল প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যোগদান করতে ইচ্ছুক এবং বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসিতে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সে ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চাকরির নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।